সকাল সকাল চলে এলাম খামারে। খামারের মুরগিগুলো আজকে ছাড়তে সেল দিয়ে দিছি। তো সেল দিয়ে দিছি ঠিকই, কিন্তু তেমন একটা বাজার পাইনি। তো যাই হোক, সারা মাস খাটলাম ফিটলাম পুষলাম, পুষে দেখা যাক আজকে কয় টাকা লাভ হয়। তো আল্লাহ ভরসা, বেচা যেহেতু শুরু করছি, মাপামাপি কার্যক্রম চলছে, মুরগিগুলো ধরতেছি। আসলে মুরগিগুলো ধরতে কিন্তু খুবই মজা লাগে। যখন এই মুরগিগুলো ধরে বিক্রি করি আমি, তখন আমার কাছে একটা অন্যরকম ফিলস আসে। তো আসলে সেটা বোঝাতে পারবো না বলে, কারণ এতটাই ভালো লাগে বলার মতন না। কেননা এই মুরগিগুলো যখন ধরা হয় বা যখন এই মাপা হয়, তখন মনে হয় যে মাস শেষে একটা যে কি আনন্দ পাই বলার মতন না। যে মাসটা ভরে যে কষ্ট করলাম, সে কষ্টটাই কিন্তু একদম নিমিষেই চলে যায়। ধন্যবাদ।